তোমাদের মতো আগামী দিনে যারা ভবিষ্যৎ, তাদের জন্যই আমার জীবনটাকে আমি উৎসর্গ করেছি। কখনো পাহাড়ে, কখনো হাওরে, কখনো সাগরে, কখনো দ্বীপে, কখনো সমতলে, আবার সমতলে। তো আমি বলবো যে বলে যে যায় দিন ভালো, আসে দিন খারাপ, এটা নাকি একটা প্রভাব, প্রবাদ বাক্য। মানুষে বলে যে যায় দিন ভালো, আরে ভাই দিন তো ভালো, এটা দিন খারাপ। আমি বলবো বর্তমান অবস্থার প্রেক্ষাপটে যে আসে দিন ভালো, যায় দিন খারাপ। কারণ তোমরা তো আগামী দিনের ভবিষ্যৎ। আজকে তোমরা এইভাবে কেন ক্লাস করছো? তোমরা বোধহয় জানো যে এক স্বৈর শাসক দেশটাকে শোষণ করছে, নির্যাতন করছে, নিপীড়িত হয়েছে একেবারে। তোমাদের মতো যারা ছাত্র, তারা আজকে আন্দোলন করে একটা নতুন সোনার বাংলা তৈরি হয়েছে। এক সোনার বাংলা জন্য মানুষ, বঙ্গবন্ধুর নাম শুনছো, সে সোনার বাংলা চাইছিল, আল্লাহ তারে নিয়ে গেছে, সে পারে নাই। কিন্তু এখন যদি নতুন করে, কারণ মানুষ স্বপ্ন দেখে, আমরা কিন্তু এখনো সোনার বাংলা পাইনি। সোনার বাংলার স্বপ্ন কিন্তু প্রত্যেকটা মানুষেরই থাকে যে আমার দেশটা হবে সোনার বাংলা।
স্যার, বিকল্পটা পাইছে স্যার।
বিকল্পটা পাইছে যে তোমাদের স্যারেরা বলতেছে। তো আজকে তোমরা অবশ্যই কিছু কিছু জানো, তাই না, যে স্বৈরা শাসক হাসিনা পলায়ন করছে, বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো মানে প্রধানমন্ত্রী পালায়নি। যদি এই যে অনেক গায়করা সুর দিয়ে বলছে, আমি অবশ্য সুরের মানুষ, তোমরা বোধহয় জানো না যে আমার একটা ধনধান্যে এই দুই লাইনটা যদি আমি বলি তাহলে দেখো কি বলতেছে।
স্যার একজন গায়ক।
আমি একটু সুর দিয়ে বলি, তোমরা নোট করো। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি।
তোমরা একটু বলো।
আবার গাও। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতেই জন্ম যেন এই দেশেতেই মরি, আমার এই দেশেতেই জন্ম যেন এই দেশেতে মরি। ধন ধান্য পুষ্প ভরা আমাদের ওই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ধন্যবাদ সবাইকে।